শরিয়ার সাথে প্রচলিত তরিকতের সম্পর্ক কি? মারেফাত বলতে কিছু আছে কি? একজন সুযোগ পেয়ে অনেক প্রশ্ন করেছেন, ইজমা কিয়াস কি? ওই আল্লাহ, ইজমা কিয়াসের জন্য তো অনেক সেশন লাগবে। ইজমা কিয়াসের প্রশ্নটা আজকে নিচ্ছি না। শরিয়ার সাথে প্রচলিত তরিকতের সম্পর্ক কি? তরিকত মানে পথ। আমরা শরিয়ার অর্থের মধ্যে বলেছিলাম দিন, জীবন ব্যবস্থা, জীবন পদ্ধতি, জীবন পথ। পথ আসলে একটাই, সেটা শরিয়া, আর কোনো তরিকা না, আর কোনো তরিকা না। একটা আয়াত বলেছিলাম, বলেছিলাম না? সূরা আল জাসিয়ার কত নম্বর আয়াত বলেছিলাম? আঠারো নম্বর আয়াত। জাযাকাল্লাহ। ওয়াকাযালিকা জাআলনাকুম আলা শরীয়াতি মিনাল আমর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ একটা শরীয়তের উপরেই তাকে স্থির করে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা একটা শরিয়ার উপরে স্থির করে দিয়েছিলেন। স্বয়ং আল্লাহ তাআলা বলছেন এই সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে, ওয়াকাযালিকা জাআলনাকুম আলা শরীয়াতি মিনাল আমরি ফাত্তাবি'হা, অতএব এটারই অনুসরণ করো, আর কোনোটার অনুসরণ করা যাবে না। অতএব যে সমস্ত তুরুকের কথা বলা হচ্ছে, যদিও হয়তো প্রকৃত অর্থে ওই সমস্ত তুরুকের দাবিদাররা বা অনুসারীরা তারা দাবি করছেন এটাই শরিয়ত, কিন্তু আমরা তো জানি তারা যদি দাবি করেন এটা শরিয়া, কিন্তু তারা আবার বলেন যে এটা মারেফাত। হ্যাঁ, শরিয়ত, হাকিকত, তরিকত, মারেফাত, চারটা ভাগে শরিয়াকে ভাগ করা হয়েছে। এই ভাগটা শুদ্ধ না, আসলে ভাগ একটাই, সেটা কি? শরিয়া। কারণ আল্লাহ তাআলাই এই শরিয়া নির্ধারণ করেছেন এবং সেটাকে একটাই করে দিয়েছেন এবং বলছেন এটাকে অনুসরণ করতে। একদম ক্লিয়ার, আয়াতের বক্তব্যটা এত ক্লিয়ার। এই ধরনের বিভ্রান্তি আমাদের মধ্যে এসেছে আসলে জ্ঞান না থাকার কারণে। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না তাদের প্রবৃত্তি অনুসরণ করো না। এই সমস্ত অধিকাংশ তরিকতের লোকেরা তারা কিন্তু শরীয়তের জ্ঞান রাখে না, বরং শরীয়তের জ্ঞানকে তারা তুচ্ছ করে, বলে যে এগুলো জাহেরি, এটা বাতিনি কিছু জানে না। তাহলে বাতিনিটা কোনটা? বাতিনিটা দেখবেন যে এক এক তরিকার কাছে এক এক রকম, হাজারো রকম। বাতিনিদের কোনো একটা স্বরূপ নেই। আমাদের শরীয়ত তো আসলে একটা শরিয়া স্বরূপ আছে, আছে না? শরিয়ার স্বরূপটা আমরা কোরআন এবং সুন্নাহর মধ্যে খুঁজে পাই। অতএব এখানে এখানে আমাদের যারা উপস্থিত হয়েছেন আজকে তাদের মধ্যে তরিকতকে ভালো জানেন এমন কেউ যদি থাকেন, আমি অনুরোধ করব যে আপনারা একটু ভাববেন, দেখবেন। কারণ মুসলমানদের জন্য অন্ধভাবে কোনো কিছু মেনে নেওয়া জায়েজ নেই। তারা ঈমান আনবে আলা বাসিরা, তারা আমল করবে আলা বাসিরা। আলা বাসিরা মানে দলিলের ভিত্তিতে, বিচক্ষণতার সাথে, উইজডমের সাথে, জ্ঞানের ভিত্তিতে। আলা বাসিরার মধ্যে সবকিছু কথা ইনক্লুডেড, যে আপনি জ্ঞানের ভিত্তিতে, বুদ্ধিমত্তার সাথে, প্রজ্ঞার সাথে, সুন্নাহর ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে, ইমানের ভিত্তিতে আমল করবেন, এটা হচ্ছে আলা বাসিরা।
আপনি কোনো একটা ছোটখাটো আমলও আপনি নিজের থেকে করবেন না, নিজের থেকে কোনো জিনিস মুস্তাহাবও বানাবেন না, মাকরুও বানাবেন না, হারাম হালালে তো প্রশ্নই আসে না। নিজের থেকে কোনো জিনিস প্রচলন করবেন না, প্রণয়ন করবেন না, এটা হচ্ছে শরিয়ার বিধান। অতএব তরিকত মারিফাত নামে অনেক কিছু প্রচলিত হয়েছে এবং বাজারে অনেক বই পাওয়া যায়, দেখবেন যে কোরআনের সাথে সুন্নাহর সাথে এগুলোর কোনো রিলেশন নাই। তার মানে এটা পড়ে যাচ্ছে ওলা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুনার মধ্যে, সেই সব লোকদের প্রবৃত্তি অনুসরণ করো না যারা জানে না। একটা বইতে থাকলেই সেটা জ্ঞান হয় না। বইতে পাওয়া গেলে কি জ্ঞান হয়? পত্রিকায় পাওয়া গেলেই সেটা সত্য হয়? হয় না। আসলে সত্যের কিছু ক্রাইটেরিয়া আছে, জ্ঞানের কিছু ক্রাইটেরিয়া আছে যেটা ইসলাম নির্ধারণ করে দিয়েছে। অতএব যে কোনো কনসেপ্টকে জ্ঞান বলা যেতে পারে না, যে কোনো আমলকে ইবাদত বলা যেতে পারে না, যে কোনো যে কোনো বিশ্বাসকে ঈমান বলা যেতে পারে না। এটা খেয়াল রাখতে হবে। মারেফা একটাই, মারেফা মানে জ্ঞান, মারেফাতু শরিয়া, শরিয়ার জ্ঞানটাই হচ্ছে জ্ঞান, মারেফা। শরিয়াটাই হাকিকা এবং শরিয়াই হচ্ছে একমাত্র তরিকা, এর বাইরে আর কোনো তরিকা নেই। তরিকা তো মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইস্তেখারা।